কিভাবে যত্ন করলে প্রচুর পরিমাণে এই রকম পিটুনিয়া ফুটবে, আর তার সাথে থাকছে কিছু টিপস পিটুনিয়া গাছের জন্য, যেটা আজকে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু থেকে শেষ পর্যন্ত পিটুনিয়ার কী ধরনের যত্ন হবে, অর্থাৎ থামপটে যখন চারা কিনে আনবো তারপর থেকে কিভাবে যত্ন করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এই থামপটের চারা কিনে এনেছি, এবার একটা ছোট পটে আমি এটাকে ট্রান্সফার করে দিচ্ছি। তো তার জন্য অবশ্যই নিচে খোলামকুচি দিয়ে দিতে হবে, আর তার সাথে কিছুটা কুচো পাথর মতো দিয়ে দিচ্ছি যাতে জলটা জমে না থাকতে পারে। আর এইবার যে মাটিটা আমি ইউজ করছি সেটা হলো শুধুমাত্র মাটি আর ভার্মি কম্পোস্ট, আর কিছুই দরকার নেই। এই দুটো জিনিস হলেই খুব সুন্দরভাবে গাছটা ভার্মি কম্পোস্ট না থাকলে যদি হাতের কাছে গোবর সার বা পাতা পচা সার থাকে সেটাও মাটির সাথে ইউজ করা যেতে পারে।
আর গ্রো করবে।
আর যদি সেটাও না থাকে শুধু মাটিতেই করুন, তাতেই খুব সুন্দরভাবে হবে। এবার আমি থামপটের চারাটাকে খুব ভালোভাবে সাবধানে খুলে নিচ্ছি। আর অবশ্যই থামপট থেকে আলাদা করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেন গাছটা ভেঙে না যায়। যে পটটা আমি সিলেক্ট করেছিলাম এই চারাটাকে বসানোর জন্য, সেক্ষেত্রে টবটা একটু ফিল করে নিয়েছিলাম মাটি দিয়ে। তারপরে চারাটাকে সেট করে আবার কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে মাটিটা দেওয়ার সময় মাটিটা খুব একটা ডাবিয়ে দেওয়ার দরকার নেই, হালকা হাতে একটু হালকা হালকা করে প্রেস করলেই হবে। এবার আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। এই যে, তাহলেই গাছটা আমার রেডি। এবার এই গাছটাকে 4 থেকে 5 দিন মতো আমি সেমি শেডে রেখে দেবো। আর চারাটা থামপট থেকে নতুন পটে ট্রান্সফার করার পর 4-5 দিন খেয়াল রাখতে হবে যেন চড়া রোদটা গাছের ওপর না পড়ে, তাহলে নেতিয়ে যাবে। আর যদি টবটাকে শেডে সরানো সম্ভব না হয় বা ছাদেই রাখতে হচ্ছে, তাহলে মাটির একটা পট দিয়ে এই গাছটাকে 4 থেকে 5 দিন মতো যখন রোদ থাকবে সেই অবস্থায় ঢেকে দিতে হবে, তাহলে গাছটা সতেজ থাকবে। আর রোদ চলে গেলে সেখান থেকে পটটা সরিয়ে নিতে হবে, তাহলে কি হবে, ওই সারা রাত শিশির পাবে আর গাছটা অনেকটা সতেজ হয়ে যাবে। আর তার কিছুদিন বাদেই দেখছেনই গাছটার কীরকম পর্যায়ে এসছে, এতটা বুশি হয়ে গেছে। আর এই বুশি করার জন্য আমি যেটা দিয়েছিলাম শুধুমাত্র সর্ষের খোল আর কয়েকটা দানা ডিএপি। আর পিটুনিয়া গাছে জল দেওয়ার ক্ষেত্রে কিংবা সর্ষের খোল যাই দেই না কেন, অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা যেন গাছের মধ্যে না পড়ে, অর্থাৎ গাছটাকে একটু হাত দিয়ে সরিয়ে গাছের গোড়ায় জলটা দিতে হবে। আর পিটুনিয়া গাছের সার বলতে এই ডিএপি আর সর্ষের খোল ভেজানো জল দিয়ে এই গাছটাকে বড় করে তুলতে হবে। আর গাছটা যখন বড় হয়ে যাবে তারপরে এই যখন এই রকম পর্যায়ে চলে আসবে তখন ইউজ করতে হবে এই মিক্স খাবারটা, যার মধ্যে থাকবে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল এইসব। আর এই মিক্স খাবারটা 10 দিন বাদে একদিন করে ইউজ করলে খুব ভালো রেজাল্ট দেবে। আর যখন পিটুনিয়া গাছের প্রথম কুড়িটা আসবে সেই কুড়িটা ভেঙে ফেললে কি হবে, গাছের সাইড থেকে যে ব্রাঞ্চগুলো আসছে সেগুলো একটু বাড়বে খুব ভালোভাবে।
সেই কারণে আমি প্রথম যে ফুলটা আসে সেইটাকে নিই না, সেটাকে ছিঁড়ে ফেলি। কারণ আগে গাছটাকে যদি বুশি করে নেওয়া যায় তাহলে অনেক অনেক ব্রাঞ্চ আসবে, আর অনেক ব্রাঞ্চ মানে অনেক অনেক ফুল। আর পিটুনিয়া গাছের ক্ষেত্রে আরেকটা প্রবলেম হয় যে অনেক সময় পিটুনিয়া গাছের গ্রোথটা থেমে যায়, বাড়ছে না। এই প্রবলেম যদি দেখা যায় সেক্ষেত্রে গাছের বয়স হিসাবে বা গাছটা কতটা বড় বা ছোট সেই হিসাবে গাছে কয়েক দানা ইউরিয়া ইউজ করতে হবে, তাহলে গাছ আবার গ্রোথ নেবে। আর তার সাথে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পোকামাকড়ের আক্রমণ না হয়। আর পোকামাকড় বলতে পিটুনিয়া গাছে লেদা পোকারই আক্রমণ বেশি হয়, সেই কারণে একটা ভালো পেস্টিসাইড ইউজ করলে ভালো হয়। আর পিটুনিয়া গাছের ফুলগুলো যখন ওভার হয়ে যাবে তখন ফুলগুলোকে হাত দিয়ে ছিঁড়ে ফেলতে হবে, কারণ ছিঁড়ে না ফেললে সেখান থেকে বীজ হয় আর বীজ হয়ে সংখ্যাও কমে যাবে।
গাছে ফুলের গেলে।
তো সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে।